ঠিক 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 ঠিক, এটাই ঠিক করেছো মাসি, তুমি এটাই ঠিক করেছো, এটাই করা উচিত তোমার, তোমার নিজের সেফটির জন্য এটা করা উচিত তোমার। আজকে আমি তোমার কথাতে একমত হলাম। এটা যদি তুমি না করতে খুব বড় ভুল করেছো, তুমি এটা ঠিক করেছো। এটা তোমার করা আগের থেকেই এটা তোমার করা উচিত ছিল। কেননা তুমি যে আইনি কাগজগুলো করেছো, নিজের সেফটির জন্য যে আইনের সাহায্য নিয়েছো, এটা সত্যি তুমি খুব ভালো করেছো। আমিও আজকে বলছি যে তুমি এটা ঠিক করেছো। তো বন্ধুরা, হেয়ালি না করে আজকের ভিডিওটা শুরু করছি। তার আগে বলছি আমার পরিচয়, I I am Babita. তো ববিতার চ্যানেলে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থেকো, সাথে থাকো, দেখতে থাকো। যারা নতুন বন্ধু এসেছে তারা প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটা তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো, আজকে হচ্ছে ভিডিওটা কেয়া মাসিকে নিয়ে। তো তোমরা ভাববে কিছুদিন আগে তো ববিতা কেয়াকে দিদি বলতো, এখন কেন মাসি বলছে? তো এখন আমি বুঝতে পারলাম কেয়া মাসির বয়স অনেকটাই, আমাদের থেকে অনেকটা বেশি, তাই বলছি কেয়া মাসি। তো তোমরা কেউ কিছু মনে করো না, আর মনে করলে কোনো ব্যাপার না, মনে করলে কোনো ব্যাপার না। তো আজকে আমাদের কেয়া মাসি কি করছে, নিজের সেফটির জন্য আইনি পদক্ষেপ নিয়ে নিল। কার বিরুদ্ধে? ওই যে বিশ্বজিৎ মানে লুকুন্ডি, মানে তার পুচকুবর, পুচকুবরের জন্য সে পদক্ষেপ নিয়ে নিল। কেননা তার পুচকুবর তো তাকে আবার থ্রেট দিচ্ছে, ধমকাচ্ছে, কখন তাকে কি করে দেয়, তাকে উপরেও উঠিয়ে দিতে পারে। তাই ভয়ে আমাদের কেয়া মাসি আইনি পদক্ষেপ নিচ্ছে। তো ঠিকই করছে, আমি তো বলবো ঠিকই করেছে, বলা যায় না বাবা, এসব লোকের আবার বিশ্বাস নেই। তো আজকে আমি বিশ্বজিৎকেও নিয়ে কিছু কথা বলবো, মানে লুকুন্ডিকে নিয়ে কিছু কথা বলবো এবং কেয়া মাসিকে নিয়েও কিছু কথা বলবো। তো কথাটা হচ্ছে, কেয়া মাসির যে হাতে ব্যান্ডেজ করা, তো সেটা আমরা জানি না কেন হয়েছে, কিসের জন্য হয়েছে। আমার তো যতটুকু মনে হচ্ছে আবার কেয়া মাসি আবার আর লুকুন্ডির মধ্যে কিছু কিছু একটা হয়েছে। যেরকম শুনতেছি এখন কেয়া মাসির মুখ থেকে যে লুকুন্ডি নাকি তাকে প্রচণ্ড অত্যাচার করতো, খুব জ্বালাতন করতো লুকুন্ডি, এমনকি তাকে মায়েরও মানে মায়ের অবধিও দিত। তো হয়তো তার মধ্যেই আবার কিছু একটা হয়েছে হাতাপাই, যার জন্য কেয়া মাসির হাতে এরকম প্রবলেম হয়েছে। এতদিন অবধি যতটুকু জানি যে কেয়া মাসি ঢং করছে, আজকের ভিডিওটাতে অনেকটা মন থেকে বিশ্বাস করার ইচ্ছা করলো যে না, কেয়া মাসি যেটা বলছে হয়তো কিছুটা এখানে সত্যি আছে, নইলে একটা লোক হঠাৎ করে কেন পদক্ষেপ নেবে, আইনি পদক্ষেপ কেন নেবে বলো?
বলবো বারবার করে না, মানে ফোনটা আমার এতটা হ্যাং মারছে, আমার ফোনটা তো অতটা ভালো না, ক্যামেরা তো তোমরা দেখতেই পাচ্ছ খুব খারাপ ক্যামেরা, ঘোলা ক্যামেরা, তো বারবার করে কেটে যাচ্ছে। তো যেটা বলছিলাম, আজকে একটা লোক হঠাৎ করে কোনো আইনি পদক্ষেপ নেয় না। হ্যাঁ, কেয়া মাসি বলছে সে অনেকটা অসহায়। হ্যাঁ, এটা আমি জানি যে যার স্বামী থাকে না সে সত্যি অসহায় হয়, আর যদি মা বাবা তার সাথে না থাকে তার মতো অসহায় পৃথিবীতে কেউ নেই। তো কেয়া মাসি অনেকটা অসহায়, এতদিন থেকে ঠুকর খাচ্ছে, এই এই বাড়ি ওই বাড়ি ওই বাড়ি, নিজস্ব কোনো বাড়ি করতে পারছে না, সেটা নিয়ে কেয়া মাসির একটা টেনশন আছে। তার একটা ছেলে আছে, তার ভবিষ্যৎ আছে, তার ভবিষ্যৎ যদি কেয়া মাসি এখন না করে দেয় সেটা একটা খারাপ বিষয়। তো সেটা নিয়ে কেয়া মাসি একটা জায়গা কিনছে, মানে পুরোপুরিভাবে এখনও কেনা হয়নি, কিন্তু কিছু টাকা দেওয়া হয়ে গেছে শুনেছি। আশি হাজার টাকা অ্যাডভান্স দিয়ে দিয়েছে কেয়া মাসি, তারপরে মাসে মাসে কিছু টাকা কেয়া মাসি দিয়েছে। তো সেই টাকাটা যেহেতু কেয়া মাসি দিয়ে দিয়েছে, তো জায়গাটা যদি এখন না নিতে পারে পুরো টাকাটা কেয়া মাসির নষ্ট হয়ে যাবে। যার কারণে শুনতেছি যে কেয়া মাসি একটা লোনের ব্যবস্থা করছে, তো সেই লোনটা কেয়া মাসি নেবে কিনা সেটা ভাবছে। তো বন্ধুদেরকেও বলেছে কেয়া মাসি, যদি তোমরা এই বিষয়টা তোমাদের মতামতটা একটু জানতে চেয়েছে, তো তোমরা তোমাদের মতামতটা দিয়ে দিও কেয়া মাসিকে, যে কেয়া মাসি কী করবে এটা নিয়ে। এবার হচ্ছে আমি আসছি লুকুন্ডির ব্যাপারে, মানে বিশ্বজিৎ। বিশ্বজিৎ যে ওই দিন কেয়া মাসিকে আজে বাজে গালিগালাজগুলো করলো, যদি এগুলো সাজানো হয় তাহলে ভাববো কেয়া মাসি এক নম্বরে মিথ্যাবাদী মহিলা, আর যদি ঠিক সত্যি হয় তাহলে বুঝবো যে এখানে সব থেকে পাজি হচ্ছে যে সেটা হচ্ছে বিশ্বজিৎ। বিশ্বজিৎকে আমি এটাই বলবো যে তোর লজ্জা করছে না, তুই জেনে শুনে একটা বিবাহিত মেয়েকে বিয়ে করে, মানে বউকে বিয়ে করে তারপরে আবার তাকে ছেড়ে দিয়ে আরেকটা আরেকজনের পিছু নিয়েছিস। তো যার পিছু নিয়েছে সেটা নাকি কেয়া মাসি যতটুকু বললো, এটা অনেক দিন আগে সেই মেয়েটার সঙ্গে তার লটর পটর চলছে, তো সেই মেয়েটাকে এখন নাকি সে বিয়ে করবে, তার ওই মেয়েটার কারণে নাকি তাদের পরিবারে এতটা অশান্তি। তো সেই মেয়েটাকেও আমি বলবো তোর লজ্জা করছে না যে তুই একজনের সংসার ভাঙছিস? কেয়া মাসি না হয় ভুল করেছে, একটা অবিবাহিত ছেলেকে বিয়ে করেছে, তো তোর লজ্জা করছে না তুই জেনে শুনে একজনের সংসার নষ্ট করছিস? যেই ছেলেটা একটা মহিলাকে বিয়ে করেছে, একটা বিধবা মহিলাকে বিয়ে করেছে, তার একটা নিজের সমবয়সী একটা ছেলে আছে, তাকে বিয়ে করেছে নিজের শখ আহ্লাদ মেটানোর জন্য, সে তোকে কি খুশি রাখবে?
তুই জানা সত্ত্বেও কি করে ওই ছেলেটাকে আবার বিয়ে করতে যাচ্ছিস? সে এই কথাটা বলছি সেই মেয়েটার জন্য, যেই মেয়েটা লুকন্ডির প্রেমের ফাঁদে পড়েছে সেই মেয়েটার জন্য। যদি আমার এই ভিডিওটা দেখে মেয়েটা, তাহলে হয়তো কিছুটা হলেও সে তার লজ্জা পাওয়া উচিত যে এই ধরনের ছেলেকে সে বিয়ে করছে। আমি তো বলবো ওই ধরনের ছেলেকে কারো বিয়ে করা উচিতই না, যে কারো জীবন নষ্ট করতে পারে। আরে বাবা, তোমার যখন আগের থেকে পছন্দ ছিল না কেয়াকে, তাহলে তুমি কেন কেয়াকে বিয়ে করতে গেলে নিজের শখের জন্য? আর আমি যতটুকু শুনেছি বিশ্বজিতের চরিত্র খুবই খারাপ, এটা শুনেছি কেয়ার মুখ থেকে। সে নাকি অনেক বাজে বাজে জায়গায় যেত, তার চরিত্র খুবই খারাপ। তাহলে সেই মেয়েটা কি করে সেই ছেলেটাকে আবার বিয়ে করতে যাচ্ছে? এ বিশ্বজিৎ, তোর কি লজ্জা করছে না একজনের জীবন নষ্ট করে আরেকজনকে নিয়ে লটর পটর করছিস? তো লজ্জা করছে না? তোদের মতো ছেলেদেরকে না বেধর ধুলাই দিতে লাগে, বেধর। একজনের জীবন নষ্ট করে আরেকজনের পিছনে গেছে, আবার ধমকায়। এই বিশ্বজিৎ মানে লুকন্ডি আবার কেয়াকে ধমকাচ্ছে। আরে না হয় কেয়া খারাপ, তুই তো ভালো, তো তুই ভালো হয়ে কি করে আরেকটা মেয়ের জীবন নষ্ট করতে গেলি? কেয়া তো খারাপ না, তুই ভালো, তাহলে কেন আরেকটা মেয়ের জীবন নষ্ট করতে গেলি? তোদের মতো ছেলেকে সত্যি বেধর পিটান পিটানো দরকার। তো বন্ধুরা, আমি জানি না, আমি আমার তো মনে হচ্ছে আমি যা যেটা বললাম ঠিক বললাম, তো তোমাদের মতামতটা তোমরা বলবে। বিশ্বজিৎও কি এর মধ্যে জড়িত আছে কিনা, বিশ্বজিতের দোষ আছে কিনা? সে তো জানতো যে কে একটা বিবাহিত বয়স্ক মহিলা, তাকে আমি কিভাবে বিয়ে করি, আর বিয়ে করার পর হঠাৎ করে ছেড়ে গেল। আর বিশ্বজিতের সব থেকে খারাপ স্বভাব ছিল মেয়েবাজি, মেয়েবাজি, এবং ও সারাক্ষণ ড্রিঙ্ক করে থাকতো, দিন রাত ড্রিঙ্ক করে থাকতো। তারপরেও কেয়া তাকে আশ্রয় দিয়েছে, এতটা তার জন্য করেছে একমাত্র ভালোবাসার টানে। আর সেই বিশ্বজিৎ কী করলো, লাস্ট পজিশনে কেয়াকে ধোকা দিল, তারপরেও আবার বড় গলা করে ফোনে ধমকি দিচ্ছে, ধমকি। তো কেয়া যেটা করছে, আমি যতটুকু আজকে আমার মনে হচ্ছে, আমি তো এতদিন ধরে কেয়ার বিষয়ে ভিডিও করেছি, তো আমার যতটুকু মনে হচ্ছে কেয়া আজকে যেই পদক্ষেপটা নিয়েছে ঠিক করেছে, ভালো করেছে। সবাই তো নিজের সবাই নিজের সেফটিটা চায়, তাই আজকে কেয়াও নিজের সেফটি চেয়েছে। তো এটা আজকের জন্য কেয়া মাসিকে আমি বলবো না, তুমি ঠিক করেছো। আর আমি যেটা যার ভুল দেখবো সেটা বলবো, যার ঠিক দেখবো সেটা বলবো। আমাদের সামনে যেটা চলে এসেছে এতদিন ধরে আমরা সেটাই বলেছি। তো আজকে আমার যতটুকু মনে হলো আজকের ভিডিও দেখে যে না, কেয়া মাসি যেটা করছে ঠিক করছে, তার ভবিষ্যৎ আছে, তার একটা সন্তান আছে, তার কিছু হলে তার সন্তানকে কে দেখবে? কেউ দেখনেওয়ালা নেই। হতে পারে সে বড় হয়ে গেছে, বড় হলেও মায়ের কাছে তার সন্তান সবসময় ছোট থাকে। প্রত্যেকটা মা জানে এটা, যে সন্তান সবসময় ছোট থাকে মায়ের মাদের কাছে।
তো তাই সে সে চাচ্ছে সে থাকাতে সে তার ছেলের ভবিষ্যৎটা ভালো করে দিয়ে যাবে, কিন্তু সে কিছু বাধার কারণে পাচ্ছে না। মাঝখানে মাঝখানে লুকুন্ডি তাকে সব দিক থেকে টর্চার করছে। তো তোমরা বলো, টর্চার করছে কি না বিশ্বজিৎ কেয়া মাসিকে? তো এখন কেয়া মাসি কি করবে? আর কেয়া মাসিকে কি বলছে বিশ্বজিৎ? ভিডিও করতে না, ভিডিও ডিলিট করে দিতে। আরে কেন রে ভিডিও ডিলিট করবে কেন? কেন ডিলিট করবে? তুই কুকীর্তি করবি আর ও না মানুষকে না জানায় তোর সব কিছু লুকিয়ে রাখবে কেন? ও মেয়ে, ও মেয়ে বলে। যখন কেয়া খারাপ ভিডিও করতো তখন তো তুইও সাথে ছিলিস, কেন তখন কেয়াকে তুই বুঝাস নি? তখন তো তোকে কেয়া প্রচণ্ড ভালোবাসতো, তাহলে তোর কথা নিশ্চয়ই মানতো। তুই কি ভাবছিস না কেয়া এরকম করবে তাতে কেয়ার মান সম্মান যাবে? আমার তো যাবে না, আমি তো পয়সা পাবো, পয়সা পাবো, মদ খাবো, মেবাজি করবো, এসব ভাবতিস তাই না? এখন কি করছিস? এখন কেন কেয়া তোকে মেবাজির থেকে মানে ধরে ফেলেছে, আবার কোন মেয়ের চক্করে গেছিস ধরে ফেলেছে, তাই তুই কেয়ার সঙ্গে এরকম করছিস? সত্যি আমার যে এইসব ছেলে পেলে দেখলেই এতটা রাগ ওঠে। আমি জানি কেয়া অনেকে আমার সে অনেকটা ভুল করেছে এই লুকুন্ডিকে বিয়ে করে, সেই স্বামীহারা স্বামীহারাই থাকতে হলো কেয়া মাসিকে। বেকার বেকার লুকুন্ডিকে বিয়ে করে হেনস্থা হচ্ছে, লোকের কথা শুনছে, বাজে কথা শুনছে, একমাত্র লুকুন্ডিকে বিয়ে করে। সে যদি লুকুন্ডিকে বিয়ে না করতো, নিজের মতো নিজের লাইফটা গুছিয়ে নিত, তাহলে হয়তো তাকে এই কথাগুলো শুনতে হতো না। তো আমি চাই এই ভিডিওটা কেয়া মাসি দেখুক। তোমরা যদি কেউ পারো কেয়া মাসিকে এই ভিডিওটা একটু শেয়ার করো, কেয়া মাসি যাতে আমার ভিডিওটা দেখে। তো এটাই আজকে আর কি বলবো।
সংখ্যা তিন দিয়ে তিন কোন সংখ্যা তিন দিয়ে
বিশ্বজিৎ বহুত বড় ভুল করছে, কেয়া মাসি তো ভুল করেছেই, বিশ্বজিৎ বহুত বড় ভুল করছে।
কোন সংখ্যা তিন দিয়ে নয়কে গুণন
আর এই যে আইন আদালত, এই জিনিসটা যে কতটা খতরনাক, কতটা খারাপ, একমাত্র যারা এটা ভুক্তভোগী তারাই জানে যে এটা কতটা খতরনাক। তো বেকার বেকার বিশ্বজিৎ যখন তুই চলেই গেছিস, তাহলে এই তোর ফোন করে ধমকানোর কোনো দরকার ছিল না। চলে গেছিস গেছিস, কেয়া তো তোকে ছেড়েই দিয়েছে, তুই তোর মতো থাক, আমি আমার মতো থাকি। তাহলে বেকার বেকার গেলি আবার লাগতে।
তিন গুণের অর্ধেক
সেদিনের কল রেকর্ডটা শুনলাম, যে ভাষায় বিশ্বজিৎ গালি দিচ্ছিল, মানে লুকুন্ডি গালি দিচ্ছিল কেয়াকে, জানি না সেগুলো তাদের সাজানো না কি। যদি সাজানো, আবার তারপরেও একটা কথা মনে পড়ছে আমার, যদি সাজানো হয়ে থাকে তাহলে আবার আইনি পদক্ষেপ কেন আসবে এখানে?
ওর অর্ধেক
তো দেখি এই আইনি পদক্ষেপটাও সত্যি না মিথ্যা সেটাও আমরা জানতে পারবো। সত্যি কোনোদিনও চাপা থাকে না, সত্যি একদিন না একদিন প্রকাশ হয়ে যায়, তাই না? যদি কেয়া মাসি এটা মিথ্যা বলে থাকে সেটাও আমাদের সামনে চলে আসবে। তো বন্ধুরা আজকের ভিডিওতে এই ছিল আমার বলার। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও, আর সবাই প্লিজ আমার পাশে থেকো একটু। যারা এখন অবধি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন অন করে রেখো, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে রোজ আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।